বসে রইছো ঝিমাও, মুরগি নেও না কা?
বলদা বাজারে আমার লাগে পাগল হয়ে গেছে। মুই টাকা পয়সা আন পর্যন্ত কিছু গুছাইতে পারিনি। মুই গুছামু হ্যাঁ, এরপর তুই আমরা জাহান্নামে যা।
আজ গো আর সারাসারি হইবে না, আজ কুক দিয়েই ছাড়মু।
মনে হয় খুলছে, কপালটা কয় আঙ্গুল একটু মাপতে দেখি তো।
তুমি বুঝো না তোমার এত জরুরি কি লেগে ডাকছি, তুমি ফিটার খাও।
এ বেটা এ হাঙ্গু দিনে কল দেওয়ার সময় পাই ইট্টু আনে, সারাটা দিন কাম করে আইয়া হেই এরপর যদি এই পেশার না মুখটা দেখা লাগে এখানে কেমন না লাগে।
তা কি করবে? তোমার কাছে মাসের টাকা মাসে পাঠাইতে, তুমি মাসের টাকা যদি দেরি করে পাঠাও তাহলে বাড়তে যে দেনাদার এসে বসে থাকে তাদের আমি কি বলবো?
এই মাসেই নালি একটু কোম্পানি দেরি করে দিয়েছে, হাতে কি হয়েছে এমন মহাভারতটা কি অশুদ্ধ হয়ে গেছে? সারাটা দিন কাম হরিয়া আইয়াও যদি এই দেনা পাওনা দেনা পাওনা এই লইয়ে থা লাগে কেমনটা লাগে এখন?
তা যারা দেনা পাইবে তাদের দেওয়া লাগবে না?
তাই হ্যাঁ গো কি কইছি যে আমি দিমু না?
তা কবে দে বাপ?
কবে দিমু? সবাই ঠেয়াই তো আস্তে আস্তে দিয়ে দিতে দিতে এই প্রায় শেষ পর্যায়ে আইছে।
যা পাইবে হ্যাঁ এখনো দেওয়া লাগবে না। হ্যাঁ তো আইয়া বাড়তে অনেক সুন্দর ই কাহিনী করে।
আচ্ছা আমি ওই কিছুদিনের মধ্যেই আইয়ে পড়তে পারি।
বাড়ি আর কি করবে মানুষের এখনো ঋণ ফিন পাইবে, বাড়ি আওয়া লাগবে না। বাড়তে অনেক কাজ আছে, কাজ টাজ গুছাই আমি তোমার কমো আনাইতে
বাড়ি আর কাম গুছান লাগবে না, বেমালা কাম গুছাইছুন। এরপর এই এখানে আইসি প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, বাড়ির মুখটা কি আমার দেখতে মন চায় না?
কইছি তো আমি বলবো আনাই, এদিকে ঋণ ফিন পাইবে না, এগুলো দেওয়া লাগবে না, বাড়তে বাড়তে করে
হ্যাঁ দেওয়া লাগলে হ্যাঁ বুঝবো অনেক, এত আমরা বুঝতে কই নাই।
ঋণ ফিন গুলো দেওয়া লাগবে না, বাড়ি বাড়ি করলেই আইবে খালি।
এ আমি এখন রাই, সময় নাই, পরে কথা কম অনেক।
টাকা পাঠাই দিও।
হ্যাঁ দেখবো অনেক।
দেখ মনে কালকে যেন টাকা পাই আমি। বলদা বাজারে আমার লাগে পাগল হয়ে গেছে। মুই টাকা পয়সা আন পর্যন্ত কিছু গুছাইতে পারিনি। মুই গুছামু হ্যাঁ এরপর তুই আমরা জাহান্নামে যা।
বন্ধু কি খবর? তুমি এই জায়গায় যে বসে রইছো ঝিমাও, মুরগি নেও না কা?
বন্ধু কপালে তো বউ নাই।
কে বউ কি হইছে?
বউ আর কই থাকবে, ইনকাম না থাকলে বন্ধু বউ কি আর থাকে?
কে অমুকের অমুকের বউ দিল হ্যাঁ, কি খবরটা করতে?
ও বউ, হেই বউ, আরে আল্লাহ, হ্যাঁ তো বড় নজর, হে যারে দেয় হেল লাগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরে ল ক কি বন্ধু, তোমার মাথা মাথা তো একটু মাথার একটু পানি দিতে বন্ধু।
আরে আল্লাহ, মাথায় চুল নাই বন্ধু, পানি দিয়ে আর কি হবে বন্ধু?
আরে আমার বন্ধুরা আজকাল শেষ। আরে আর যাইবে, তুমি দুঃখ করি না, তুমি দুঃখ করি না বন্ধু।
আরে আল্লাহ, ঠিক আছে, হ্যাঁ তুমি করো, হেঁটে আমার হইবে।
আর আমি করে দেবো, দুই তিনটে ঘুরে মারে আমি করে দেবো, সমস্যা নাই। দুই তিনটের মারে আমি আনিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবু তুমি টেনশন করো না বন্ধু।
সাগর গেছে বিদেশ, প্রায় মাস ছয়েক হয়ে গেছে। ওর বউর যে চেহারা সুন্দর, ওর তো আমার লাগবেই। আর ও যে টাকা পয়সা পাঠাইবে, এগুলো যদি ওরে আমি হাত করতে পারি, তাই আমার ও হইবে, আর সাগরের টাকা পয়সা আমার হইবে, আর আমার কেউ লাগর পাইবে না, কারণ আমি তো এই টাকা পয়সা দিয়েই অনেক বড় হয়ে যেতে পারবো। তাহলে তো চিন্তা আরো ভালো করে করতে হবে, সাগরের বউরে ভালো করেই আমার পড়াইতে হবে, যেভাবেই হোক। উম,
এতদিন আশায় রইছি, ভাই বিদেশ গেছে কবেও, এর মধ্যে ভাবিরে আমার কাজ করতে পারি না। আজগো যেমনে হোক আজগো কুক দিয়েই ছাড়মু। এই রাস্তায় দিয়ে তো আইবে, প্রত্যেক দিন আইয়ে খাড়াই থাই, পাই না সুযোগ পাই না। আজগো আজগো আর ছাড়াছাড়ি হইবে না, আজ কুক দিয়েই ছাড়মু।
ব্যাংকে যে পাঁচ লাখ টাকা আছে, টাকাটা উঠানো লাগবে। ও বুড়ে যদি আইয়া ওই পাঁচ লাখ টাকা আবার ঋণ দিয়া দেয়।
ভাবি কুক।
এ বলতে পারে এরকম কেউ আয়? মুই তো ডরাইছি।
ওকে ভাবি, আমি একাল ডরাইছেন? মুই আমের লাগে এক ঘন্টা খাড়াই রইছি এই গাছের আওয়ালে, আমি কোন সময় আইবেন এর লেগা চিনতে হলাম। ভাবি ভাইয়ে তো মনে করেন গেছে আজ কতদিন হয়, তো আমি কেমনে কি যে থাহেন আমি বুঝি না। মোরাও তো ভাইটাই আছি, আশায় আশায় থাহি আমনের। তো একটু যদি মগ দিকেও একটু নেক নজরে তাকাইতেন, তাই মগ জীবনটাও একটু ধন্য হয়ে যাইতে, মোরা এককাল খুশি হয়ে যাইতাম। ভাবি ভাবি আমের কি এরকম মনে টনে চায় কিছু?
এ কাল্লে সারাটা তোর চেহারা তুই আয়না একদিন দেখছো? এই কথা তোর ভাইদার যদি কই, তোর ভাই বিদেশ দিয়ে জুতা পাক্কা মারবে।
দোকানে এখন তো কেউ নাই, আমি একটু ভাবিরে ফোন দি। হ্যালো ভাবি, এ দোকান খালি আছে, কেউ নাই, আপনি আইয়ে পড়েন একটু তাড়াতাড়ি। আব্বাই বাসায় গেছে, গাড়িতে চড়ি, একটা গাড়ি চড়ি আইয়ে পড়েন, ভাড়া টাইম দি মনে তাড়াতাড়ি আন। হ্যাঁ
এ তুমি তাড়াতাড়ি ওকুলে চলো, তো এনবে সব কথা কওয়া যাবে না, আমি ওকুলে সব গুছাই আইছি, তাড়াতাড়ি দোকান দিয়ে নামো।
ওরে বেডা, কপালটা মনে হয় খুলছে, কপালটা কয় আঙ্গুল একটু মাপি দেখি তো। ইয়া মাপার সময় নেই এখন, আমার যাইতেই যাই।
মাইন্দের দের এতক্ষণ লাগে আইতে, মানে প্রায় ঠাডা বর্ষা হাঁটতে পারে না। কোন সময় কই আইছি এখন পর্যন্ত আর কোনো নাম নেই। আল্লাহ,
এ বই রইছে, আমি আই পড়ছি। আ
হ্যাঁ আর টাইম হইছে।
হ্যাঁ পক্কাটা দোকান টোয়ান আটকাই বোঝো না, সময় লাগে না।
হ্যাঁ সময় লাগে না, আর এদিকে যে সময় যাইতেছে আর কোনো দাম নেই।
কি হয়েছে কও, এত জরুরি তলব করছো আমারে?
তুমি বুঝো না, তোমার এত জরুরি কি লেগে ডাকছি, তুমি ফিটার খাও। আমার এদিকে সবকিছু গুছানো গেছে নয়ে গেছে, টাকা পয়সা ব্যাংক আমি ছাড়াইছি, সবকিছু গুছানো হয়ে গেছে। এখন এখানে থাকা যাইবে না, থাকলে এখন ঝামেলা হইবে। তুমি সবকিছু গুছাই লও।
তাই ঠিক আছে, আমি সবকিছু গুছিয়ে রেডি করতে আছি, তুমি বিয়েলে আমার ফোন দিও নাকি?
তা বিকালে।
বেটা মোর দি প্রস্রাবে ধরছে।
ওরা মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে,
ওকে ওখানে ওই জাবরা জাবরি হরে কেডা? এই এই
হ্যাঁ অনেক আগে পারতো না, এখন অনেক ভালো হয়েছে।
ও ও দেখ দি দুইটাই ওই জরাজরি হরে।
মাহিরে চেনেন?
ও কে রাই?
হ্যাঁ আসুন লদি হয় দেখিলি কেরা এহেন ভাই আকাম করে।
হ্যাঁ আস্তে।
জান তোমার হাতটা একটু দাও তো, অনেকদিন তোমার হাতটা ধরি না, তোমার হাতটা অনেক নরম।
ওরে হালার বালা, এখানে ভাই হাত ধরা ধরি হরো। এই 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 ভাই হাত ধরা ধরি হরো। হ্যাঁ এই
ও ভাই আম্মেরা কেডা?
মেম্বার
এই ওঠ
ও ভাই,
মেম্বার মেম্বার দিলাম, মেম্বার দিলাম, আর লাগবে না।
ওঠ ওঠ, এলো মেম্বারের দ্বারা লই যাও।
ও ভাই আম্মে কেডা?
ওঠেন আপনি, ওঠেন ওঠেন, এইখানে এই করেন।
এলো এই
হ্যাঁ একবার আইসা চলেন চলেন মেম্বার চলেন।
আট এই
ও ভাই আমি না।
আচ্ছা এ তোগো জ্বালায় যে জঙ্গলে যাইও শান্তি পাই না হ্যাঁ। এ কি হইছে? এ পারভেজ কি হইছে কদি ঘটনা খুললে ক।
মেম্বার সাহেব, মুই আর ও ওই যাইতে লইছি উত্তরকান্দা।
হ্যাঁ
হ্যাঁ সেইপর মাঝখানে বই মোর একটু, আমি তো জানিনি, সেইপর জঙ্গলে গেছি, যাইয়ে কেবল বইছি, এর মধ্যেই দেহি কি ওই যে সাগরিয়ার বউ হইলে এই, আর ও ওই যে দোকানদার ওইখানের ওই দক্ষিণ কান্দার, সেই দোকানদারে দুইজনে মনে করেন হাত ধরাধরি হরে।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ হ্যাঁ
আর আমি তো জানিনি ওই যে এই সাগরের বউ লাগে কিন্তু আমি কটবাজার ছিলেন, সেই সাগরের বউ করবো এই দিয়া।
হ্যাঁ হ্যাঁ বেটা হ্যাঁ। ও এই ব্যাপার। এ রাঙ্গামাউ করবো তুই আর এক বেড়ার বউ লইয়ে তুই ওখানে জঙ্গলে কাম কি? আর এক বেড়ায় বিদেশে বইয়ে এই যে টাকা পয়সা পাঠায় সেই লালচে গেছ? আয় হ্যাঁ কত কা
মেম্বার সাহেব, ওর লাগে প্রেম করি আমি ওর আর বিয়ের আগে, আর ওর টাকা পয়সা, টাকা পয়সার উপরে আমি মুতি।
এ রাঙ্গামাউ করবো তোর কথা যদি খই পড়ে, তা তুই বিয়ের আগে হরছ কি? যেই ও বিদেশ গেছে এখন ফুসুর ফুসুর জঙ্গলে যাও। এ পারবে জুতা কই? আরে ঠাস ঠাস করে করে দে।
মেম্বার সাহেব চেতাচেতি হইয়া লাভ নাই, এমনি দেখেন কটটা জানি ভালো হইয়া বাজে, সেই ব্যবস্থা করেন, তাড়াতাড়ি করেন।
আর তোর চিন্তা হওয়া লাগবে না, কি হরা লাগবে এটা আমি বুঝবো অনেক। এ তুই এখন কি করবি? এ মাই কি তুই নিবি? আয় আর এক বেটার বউ এই কি তুই নিবি?
হ্যাঁ মেম্বার সাহেব, আমি কি থুয়ে যাওয়ার লাগে প্রেম করছি? আমি ওরে নিম, আমি এক পায়ে খারাপ।
না এটা ভালো হরিয়ে বুঝছি যে তোমরা যে পলাইয়ে যাইতা এটা ভালো হরিয়ে বুঝছি, কিন্তু ফাইলে বাজ যা আটকে গেছে না? হ্যাঁ তুই কি করবি? তুই কি এই পোলার লাগে যাবি?
মেম্বার সাহেব, ওর সাথে আমার বিয়ের আগে সম্পর্ক ছিল, বাসা থেকে জোর করে ওই বুড়ো বেটার সাথে আমার বিয়ে দিস. আমি ওই বুড়ো বেটার সংসার করবো না, আমি ওর সাথেই যাবো।
তা দেখ তো, আর ইমুতে একটা কল দিয়ে দেখ তো,
হ্যাঁ, আর ইমু নাম্বার তো আছে মধ্যে।
দে কল দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ সাগর,
হ্যাঁ ভাইয়া,
তুমি কি দেশে আবা?
আমি তো দেশে আইসে পড়ছি,
আইসে বলছো মানে?
এই তো না জানাই আইসে পড়ছি এয়ারপোর্ট।
ও, তাই তোমার বাড়ি আইতে কতক্ষণ লাগবে?
দশ পনেরো মিনিট।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই মেম্বার বাড়ির ওই খালপাড়ে যে ইটা আছে না, ওই যে বসার আসন স্থানটা, তুমি সরাসরি এহিন্দে হইয়া তারপরে বাড়ি যাইও, মেম্বার সাহেব বাবা আছে, তোমার লোক কথা আছে।
হুম, আচ্ছা ঠিক আছে তাই।
আচ্ছা।
আচ্ছা মেম্বার সাহেব, যা বললেন বা যা শুনলাম, বিদেশ থেকে ছয়টা বছর খাইতে এত কিছু করলাম, এ বউ রাখা আমার কাছে সম্ভব না। মেম্বার সাহেব, যা ফয়সালা করা দরকার অল্পতে করে দেন।
পারবেস? সাগর যেহেতু বউ রাখবিই না, তাই এখন ওকে তালাকটা তো আগে করান লাগে, এটা তো আইনি প্রক্রিয়া। আর দ্বিতীয় কথা হলে হলে তো আগে দুইজনেরও আবার বিয়ে দেওয়া লাগবে। তাই সব থেকে বড় কথা হলো কি, সাগর কিন্তু কম কষ্টে বিদেশ যায় নাই, বিদেশ গেছে কি গিয়া আর ফ্যামিলিটা যাতে ভালো থাকে, আর বউ মাইয়া পোলা বাপ মা যারা আছে যাতে সুখে শান্তিতে জীবন কাটাইতে পারে, এই জন্য কিন্তু ও প্রবাসে গেছে, সেই টাকা দিয়ে যেন তারা ভালো থাকতে পারে। আর আমার বউ কি করছে, আর এক পোলার লাগে বাইরেই গেছে। এই হলো প্রবাস জীবন। যারা প্রবাসে যাবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, বউ আপনাদের সম্পদ, তো যেভাবে হোক তাদের উপরে নজর রাখবেন, কারণ আপনার অর্জিত সম্পদ যে কোনো মুহূর্তেই তারা নিয়ে চলে যেতে পারে। তো সবশেষে একটা কথাই বলবো, আপনারা প্রবাস থেকে যে টাকা পয়সা পাঠান অন্তত নিজের অ্যাকাউন্টে পাঠাবেন, কারণ আপনি আসলে হয়তো বা ওই টাকা দিয়ে আপনি চলতে পারবেন, কিন্তু আপনি যদি আপনার বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠান যে কোনো মুহূর্তে আপনার বউ তুলে নিয়ে অন্য ছেলের সাথে ভাইগা যাইতে পারে। তো এই বিষয়টা সকলে নজরে রাখবেন। ধন্যবাদ সবাইকে।